সন্তান বড় হচ্ছে এই কথাটা ভুলে গিয়েছিলাম। আসলে মায়ের মন তো মন খারাপ ছিল কয়েকদিন, আজকেরই একটু হাসি মুখ দেখলাম। আসলে সন্তান হাসি খুশি থাকলেই সব বাবা মায়েরাই কিন্তু মন ভালো থাকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল এই যে মামনিকে নাস্তা বানিয়ে দিয়ে দিলাম, আর সে তো খেয়ে চলে গিয়েছে আপনার স্কুলে। আর আমি বেচারি একটু শুয়েছিলাম, আর কখন যে ঘুম লেগে গিয়েছে বুঝতে পারলাম না। এখন বাজে প্রায় 10টার মতন। আমার বাজার করার আছে, তাই তাড়াহুড়া করে বাজারে চলে আসছি। আর এমন সময় আসছি দেখেন বাজার প্রায় শেষের দিকে। সকাল থেকে বাজারটা লাগে, আর এখান থেকে আমার প্রয়োজনীয় মাছ তরকারি কিনে নিয়ে বাসায় চলে আসলাম। এখন কি কিনলাম সেইগুলোই শেয়ার করব। তার আগে বলি, আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে একদম দেশি তেলাপিয়া মাছ আনছি, সেই সাথে আনছি দুই আটি পালং শাক আর ফুলকপি। এই যে দেখেন সাথে সিম, এই তো সাথে আছে আলুও দেশি। এই তো এগুলা বাজার ছিল। আর বাজার দেখে একজন তো দেখেন কিভাবে শুই বসি কি যে করতেছিল তা বলার মতন না। যাই হোক, এখন আমি মাছগুলা কেটে নিব। আসলে অনেক দিন পরে আমি মাছ কিনলাম। আগে কিন্তু দেখতেন কয়েকদিন পর পর মাছ কিনতাম, এখন কিন্তু সেমন কেনা হয় না অনেক দিন যাবৎ। তারপরে এই যে মাছ কুটি ধুই নিয়ে নিলাম, নেওয়ার পরে এখন পিস পিস করে এই তো সুন্দর করে কেটে নিয়ে নিলাম। এই যে অর্ধেক বাটিতে এগুলো আমি বিড়ালের জন্য রেখে দিয়েছি। আর অনেক দিন যাবৎ মনে হচ্ছিল মাছ দিয়ে ফুলকপি দিয়ে খাওয়া হয় না, তাই ভাবলাম আজকেরই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তাই এখানে আমি তো সব কিছু কেটে নিয়ে নিচ্ছি। আর এগুলো করতে করতে একদম বিকেল হয়ে গেছিলো। আর ছেলের মাদ্রাসায় চলে আসছি। আসার পরে এই যে সামনে পেলো মিকি, আর মিকির সাথে একটু দুষ্টামি করবে না তা কি হয়। তারপরে এই যে দেখেন তার মনটা কিন্তু অনেক খারাপ, সে কিন্তু আমার সাথে তেমন ভালোভাবে কথা বলতেছিল না। কারণ কি আপনাদের সাথে বলি, তাদের মাদ্রাসা থেকে পিকনিকে নিয়ে যাবে এইবার, তাই সে যাবে। কিন্তু আমার তো একদমই ভয় লাগতেছিল, কারণ একলা কখনো কোনো দিন তো ওকে ছেড়ে দেই নাই, এই জন্য আমার খুব মন খারাপ হচ্ছিল। আর সে বলতেছিল, আম্মু আমি তো বড় হয়ে গেছি, তুমি আমাকে একটু যেতে দাও না, আমার সব বন্ধুরা যাচ্ছিল। তাই আমি তো একদম রাজি ছিলাম না, তার বাবা রাজি হয়েছে, সেই সাথে আমি একটু রাজি হয়েছি। এই যে দেখেন সে তো অনেক খুশি খুশি। যাই হোক, বলাই তো হইল না, মিরপুর চিড়িয়াখানায় পিকনিকে নিয়ে যাচ্ছে, সবাই দোয়া করবেন যাতে ভালোই ভালোই চলে আসতে পারে। তারপরে যেখানে মিকিকে দুধ দিয়েছে, কিন্তু সে তো দুধ খেতেই চায় না। আর আমরা তো চলে আসতেছিলাম, সে আমাদের পিছন পিছন দৌড়ে আসতেছিল। আর আমার ছেলে যেই এই তো তার বাবার অফিসে রেখে আমি মাদ্রাসায় রেখে বাসায় চলে আসলাম। আর গতকালকে যে রসুন তারপরে আদা ছুলছিলাম, সেগুলো আর ব্লেন্ড করা হয়নি। আমি যে এত আলসার আলসা এত ফলার মতন না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে আদা রসুন, এখন জিরে ব্লেন্ড করব। আর সেই সাথে আপনাদের একটা টিপস দেই, এই যে সরিষার তেল দিয়ে দিলাম, সাথে একটু লবণ। এভাবে যদি আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে যদি আদা রসুন রাখেন ডিপ ফ্রিজে, কখনোই শক্ত হবে না, সাথে সাথে বের করে আপনারা খেতে পারবেন। চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। চলেন এখন রান্নায় চলে যাই। এই যে আগের থেকে আমি হলুদ মরিচ মাখিয়ে রাখছিলাম তেলাপিয়া মাছে, এখন ভেজে উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে একটু মিশাই নিব। আসলে আজকে আমি রান্নাটা কিন্তু এভাবে করবার চাইনি, এই যে ফুলকপি আর আলুটা একটু ভেজে নিবার চাইছিলাম তেলের ভিতরে, কিন্তু আমার মনে ছিল না। যাই হোক, যা হয়েছে হয়েছে। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিলাম কটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষাই নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে টমেটো দিয়ে মাছগুলো দিয়ে ধনিয়ার পাতা দিয়ে নামিয়ে নিব। আমার ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।